হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। তোমাদের আজকে নিয়ে এসেছি ক্লাস 10 ভৌত বিজ্ঞান দশম শ্রেণী, ঠিক আছে? তো ভৌত বিজ্ঞান থেকে রায় মার্টিন প্রশ্নবিদ্যা থেকে তোমাদের কাছে করাবো School 1। তো School 1 দেখো এখানে আছে আরামবাগ গার্লস হাই স্কুল, এই স্কুলটা তোমাদের আজকে করাবো। তো তোমাদের ক্লাস শুরু হতে চলেছে, তোমরা তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক এবং ভিডিওগুলো বন্ধুর কাছে শেয়ার অবশ্যই করে দাও। তো চলো আজকের ক্লাসে দেখো প্রথম আমরা প্রশ্নটা নিয়ে নেব। একের 1 নম্বরটা আমাদের বলেছে এখানে এনটিপিতে কোনো গ্যাসের আয়তন 44.8 লিটার, এই গ্যাসের বাষ্প ঘনত্ব 7 হলে গ্যাসটির ভর বের করতে চেয়েছে, গ্যাসটির ভর কত হবে? তাহলে দেখো এর সমাধানটা তোমরা এভাবে করবা। আমাদের এখানে দেখো জানতে হবে যে বাষ্প ঘনত্ব, যাকে ভেপুয়ার ডেন্সিটি বলা হয়, যাকে ভিডি বলবো, তাই না, ভেপুয়ার ডেন্সিটি। তা বাষ্প ঘনত্বের সূত্র ভিডি সমান সমান মোলার মাস বাই 2। তাহলে এখানে যদি মোলার মাসটা বের করি, বাষ্প ঘনত্ব ভিডি দেওয়া আছে কিন্তু এখানে আমাদের 7, এই যে প্রশ্নে বলে দিয়েছি বাষ্প ঘনত্ব 7। তাহলে আমরা এখানে বলতে পারবো যে দেখো এই যে বাষ্প ঘনত্ব যেটা ভিডি সমান সমান মোলার মাস বাই 2, আর এখান থেকে মোলার মাসটা আমরা বের করে নিতে পারবো। এই যে বাষ্প ঘনত্ব আর দুইয়ের সঙ্গে গুণ হয়ে যাবে, তা বাষ্প ঘনত্ব 7 দেওয়া আছে, 7 আর 2 গুণ করে আমাদের কত হয়ে যাবে 14 গ্রাম পার মোল। তাহলে এখানে দেখো 44.8 লিটার গ্যাসে আছে কত মোল থাকবে, তা 44.8কে 22.4 দিয়ে ভাগ করে দেবো। আমরা 22.4 লিটার এতটা গ্যাসে মোল সংখ্যা 1 পাওয়া যায়, তাহলে এত লিটার গ্যাসে মোল সংখ্যা কত পাবো, তাহলে 22.4 দিয়ে ভাগ করে দিতে হয়, তখনই মোল সংখ্যা পেয়ে যাবো আমরা। তাহলে আমরা পাবো এটাতে ভাগ করে কত হবে, দেখো এটা কাটাকাটি করে তোমরা 2 পেয়ে যাবা, তাহলে 2 মোল। তাহলে এখানে দেখো গ্যাসটির ভর আমরা কী করে পাবো, তো গ্যাসটির ভরের যে সূত্র, গ্যাসটির ভর সমান সমান number of moles into molar mass. তাহলে এখানে দেখো নাম্বার অফ মোলস আমরা পেয়ে গেছি 2, আর মোলার মাস আমরা বের করেছি কত 14, তাহলে 2 আর 14 গুণ করে আমরা কত পেয়ে যাবো 28 গ্রাম। তাহলে অ্যান্সারটা হবে 28 গ্রাম। তো 28 গ্রাম দেখো আমাদের সি নাম্বার অপশানে আছে, তাহলে অ্যান্সারটা সি নাম্বার। এবার দেখো একে দুইয়ের প্রশ্নটা বলছে আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান, সেটা আমাদের কত হয়, ডি নাম্বার অ্যান্সারটা আসবে 0 হবে, ঠিক আছে। আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান হয় 0। একের তিনের প্রশ্নটা দেখো বলছে 3 ওহম মানের 6টি রোধ সমান্তরাল সমবায় যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে। দেখো তুল্য রোধের সূত্র তোমাদের এখানে জানতে হবে, এই যে 1/R সমান সমান 1/R, সেটা হচ্ছে তুল্য রোধ বলা হয়, তাই না? আর যদি রোধ হয় তাহলে 1/Rটা হবে তুল্য রোধ, তাহলে 1/R1 plus 1/R2 plus 1/R3 কত হতে চলবে, আমাদের এখানে 6টি রোধ বলেছে, তাহলে 1/R6 অবধি নিলাম। তাহলে এখানে যেহেতু 3 ওহম বলে দিয়েছে প্রত্যেকটি রোধ, তাহলে এখানে R1 R2 R3 আর R6 অবধি আমাদের কী হবে মানগুলো সমান আসবে, ঠিক আছে। তাহলে এখানে ভগ্নাংশে যোগ করলে আমরা কী পাবো, ভগ্নাংশে যোগ বিয়োগ করে আমরা 6/R1 পেয়ে যাবো, সবগুলো সমান যেহেতু। তাহলে এখানে দেখো R1 যেটা আমাদের যে রোধ যেটা বলে দিয়েছে 3 ওহম, তাহলে আমরা আর ওয়ানের জায়গায় 3 বসিয়ে দেবো। তাহলে দেখো 1/R যেটা আমরা পেয়ে যাবো 6/3 পেয়ে যাবো, এই যে সরল করে এটা কাটাকাটি করে 2 পেয়ে যাবো। তাহলে 1/R যদি 2 পাই তাহলে আর কত পাবো, 1/2 পাবো। তো এখান থেকে তোমরা সরল করে দেখো পেয়ে যাবা 0.5 ওহম পেয়ে যাবা। তা অ্যান্সারটা হবে দেখো যেটা আমাদের বলেছে যে তুল্য রোধ কত হবে, সেটা হবে আমাদের কত, এই যে দেখো ডি নম্বর অপশানটা আসবে 0.5 ওহম। একে চারের প্রশ্নটা বলছে একটি বদ্ধ কুণ্ডলীর এন মেরুকে কাছে নিয়ে গেলে কুণ্ডলীর নিকটবর্তী প্রান্তের সৃষ্টি হবে, সেটা হবে আমাদের দেখো এ নাম্বার অপশানে এস মেরু সৃষ্টি হবে, ঠিক আছে। যে একটি বদ্ধ কুণ্ডলীর এন মেরুকে কাছে নিয়ে গেলে কুণ্ডলীর নিকটবর্তী প্রান্তে কী সৃষ্টি হবে, সেটা আমাদের এস মেরু সৃষ্টি হবে। তাহলে অ্যান্সার এ নাম্বার। একের পাঁচের প্রশ্ন দেখো বলছে নাইট্রোলিম হলো কোনটি হবে আমাদের, তাহলে নাইট্রোলিম আমাদের এ নাম্বার অপশানটি পাবো CaC2 + N2, এটা হচ্ছে আমাদের নাইট্রোলিমের সংকেত, ঠিক আছে, এটা মনে রাখবা, ঠিক আছে। এই যে CaC2 যেটা আমাদের এখানে জানবো, এটাকে CaC2 এর নাম ক্যালসিয়াম কার্বাইড, ঠিক আছে, CaC2 calcium carbide, তার সঙ্গে আমাদের নাইট্রোজেন যোগ আছে, তাহলে এই যে দুটো মিলে ক্যালসিয়াম কার্বাইড এবং নাইট্রোজেন যোগ হয়ে আমাদের তৈরি হবে নাইট্রোলিম, ঠিক আছে। তা নাইট্রোলিম সংকেত এভাবে আমরা লিখতে পারবো। আচ্ছা, তাহলে এখানে দেখো এবার একের ছয়ের দাগের প্রশ্নটা আছে সক্রিয় তড়িৎদ্বার হলো কোনটি, তামা, গ্রাফাইট, গ্যাস কার্বন, প্ল্যাটিনাম। তাহলে এখানে দেখো সক্রিয় তড়িৎদ্বার হিসাবে ব্যবহার করা হয় এ নাম্বারটা, তামা হবে আমাদের অ্যান্সার। আর এখানে দেখো একের 7 নাম্বার যেটা লোহায় মরচে গঠিত হলে কোন আয়নটি উৎপন্ন হয়, তো তোমাদের জানতে হবে দেখো লোহায় যদি মরচে পড়ে সেটা আমাদের হবে এই যে বি নাম্বার Fe3+, এই আয়নটি কিন্তু গঠিত হবে, অ্যান্সার বি হবে আমাদের। এবার দেখো দুইয়ের প্রশ্নগুলো, দুইয়ের একের প্রশ্নটা বলেছে 3 মোল অক্সিজেন অণু কত মোল ওজোন অণুর সমান, তাহলে কত মোল, এখানে অ্যান্সারটা কিন্তু 2 আসবে, এটা 2 অ্যান্সারটা আসবে। দেখো 2 অ্যান্সারটা কী করে হবে তোমাদের আমি এটা অঙ্কটা দেখাচ্ছি। তাহলে দেখো আমাদের এটা জানতে হবে যে দুইয়ের একের প্রশ্নটা যে 3 মোল, এই যে দেখো 3 মোল O2 মানে অক্সিজেন অণুতে থাকবে কতটা মোল, 3 মোল ইন্টু 2, যেহেতু এখানে দেখো এই যে আমাদের যে পরমাণু আছে 2 আছে, দুটো পরমাণু নিয়ে অক্সিজেন তৈরি, তার জন্য এই যে 3 মোলের সঙ্গে 2টা গুণ হয়ে যাবে, তাই 2 গুণ হয়ে আমাদের দেখো কত হয়ে গেছে 6 মোল হয়ে গেছে। তা 3 মোল অক্সিজেন অণুতে কতটা থাকবে মোল, সেই মোল সংখ্যা পেয়ে যাবো আমরা 6 মোল। আচ্ছা, এবার দেখো এই 6 মোল অক্সিজেন পরমাণু দিয়ে যতটা ওজোন গ্যাস, যেটা O3 বলেছে, ওজোন O3 অণু তৈরি করা যাবে যা, ঠিক আছে, তা হলো কতটা তৈরি করা যাবে, সেটা তৈরি করা যাবে আমাদের দেখো এই যে 6 মোল পেয়েছিলাম, তাকে আমরা এই যে অক্সিজেন 3 আছে সেটা আমরা ভাগ করে দেবো, 6কে 3 দিয়ে ভাগ করে দেবো, তো ভাগ করে আমরা কত পেয়ে যাবো 2 পেয়ে যাবো, তাহলে 2 মোল তৈরি হবে। তাহলে এখানে আমরা অ্যান্সারটা বলে দেবো, এই যে আমাদের বলেছে দেখো 3 মোল অক্সিজেন অণু কত মোল ওজোন অণুর সমান 2 মোল, তাই না, ওই যে 6কে 3 দিয়ে ভাগ করে পেয়েছিলাম, তার জন্য অ্যান্সারটা আসবে আমাদের 2 মোল ওজোন অণুর সঙ্গে সমান হবে।
আর দেখো 2-এর 1-এর যে অথবা প্রশ্নটা আছে, মোল কিসের একক? তাহলে মোল যে এককটা জানতে হবে তোমাদের, এই যে দেখো, এই যে মোল হলো পদার্থের পরিমাণের এসআই একক। তাহলে মোল কিসের একক? মোল হবে পদার্থের পরিমাণের এসআই একক। 2-এর 2 প্রশ্নটা দেখো, এখানে বলছে সেলসিয়াস স্কেলে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান 11.2 into 10 to power -5 per degree Celsius হলে ফারেনহাইট স্কেলের এর মান কত হবে? তাহলে এই যে অঙ্কটা, এটা এভাবে করবা তোমরা। দেখো এখানে এই যে 2-এর 2 নম্বর অ্যান্সারটা এভাবে পেয়ে যাবা। যে মানটা দেওয়া আছে সেলসিয়াস স্কেলে তাকে 1.8 এটা দিয়ে ভাগ করে দিলে পরেই আমরা পেয়ে যাব ফারেনহাইট স্কেলের মান কত সেটা পেয়ে যাবো। সেটা চলে আসবে অ্যান্সারটা, এটাকে ভাগ করে তোমরা পেয়ে যাবা 6.22 into 10 to the power -5, ঠিক আছে, পার ফারেনহাইট। হ্যাঁ, এইভাবে তোমরা তাকে ভাগ করে দিতে হবে। এই যে মানটা আছে না, এই যে 11.2 into 10 to the power -5, তাকে কত দিয়ে ভাগ করতে হবে? 1.8, 1.8 দিয়ে ভাগ করে এই যে তোমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবা। আর দেখো 2-এর অথবাটা বলছে কোনো পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের কত গুণ? তো দেখো এই অ্যান্সারটা আমাদের হবে 1.5 গুণ, 1.5 গুণ। কী করে হবে এটা দেখো অঙ্কের মাধ্যমে করতে হবে তোমাদের। আমি যদি তোমাদের বইতে দেখাই, প্রান্তিক বইতে, তো দেখো এখানে আমাদের জানতে হবে যে আলফা বিটা গামা, আলফা হচ্ছে কি রৈখিক প্রসারণ গুণাঙ্ক, বিটা হচ্ছে আমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আর গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে এই যে আলফা বিটা গামা এর মধ্যে যে সম্পর্ক, আলফা সমান সমান বিটা বাই 2 সমান সমান গামা বাই 3। তা দেখো এই দুটো মান থেকে আমাদের ক্ষেত্র এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের তুলনা করতে বলেছে। তাহলে এই দুজনকে নিয়ে আমরা দেখো আমরা যদি করি, দেখো এই যে দেখো সম্পর্কটা তোমাদের আমি দেখাবো এখানে, এই যে আলফা সমান সমান বিটা বাই 2 সমান সমান গামা বাই 3। তাহলে এখান থেকে এই যে দেখো beta by 2 gamma by 3 আমরা নিয়ে নিলাম। এখান থেকে দেখো আমরা beta into 3 by 2 gamma করতে পারবো। 3/2 বলতে কত, এখানে যদি আমরা কাটাকাটি করি এটা 1.5 পেয়ে যাবা। তাহলে দেখো তো এই যে বিটা হচ্ছে আমাদের কি, বিটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আমরা কত গুণ পেয়ে গেলাম, এই যেটা প্রশ্ন করেছিল আমাদের, এই যে আমাদের বলেছিল দেখো এই যে আয়তন প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের কত গুণ, এই যে আয়তন প্রসারণ গুণাঙ্কটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের 1.5 গুণ, 1.5, তাই না? এভাবে অ্যান্সারটা তোমরা করতে পারবা, 1.5 গুণ হবে। 2-এর 3-এর প্রশ্ন দেখো বলেছে সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? তো সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক তোমরা লিখবা এই যে সিএল ক্যালোরি পার আছে, এখানে আছে দেখো CM into S into degree Celsius, ঠিক আছে, এটা হবে আমাদের ক্যালোরি পার মানে semi into second into degree Celsius, এটা আমাদের অ্যান্সারে হবে, এটা তোমরা লিখে দেবা। 2-এর 4-এর প্রশ্নটা বলছে দেখো লেঞ্জের সূত্র কাদের মধ্যে সম্পর্ক সূচিত করে। তাহলে এখানে দেখো 2-এর 4-এর তোমরা উত্তরটা লিখবা এভাবে, এই যে দেখো লেঞ্জের সূত্র আবেশিত তড়িৎ প্রবাহ এবং চুম্বকীয় ফ্লাক্সের পরিবর্তনের মধ্যে, এই দুজনের মধ্যে আমাদের সম্পর্ক প্রকাশ করে লেঞ্জের সূত্র, ঠিক আছে, এটা অ্যান্সার লিখবা।
দেখো 2-এর 4-এর অথবাটা এখানে প্রশ্নটা বলেছে নাইক্রোম তারের বৈশিষ্ট্য লেখো। তো নাইক্রোম তারের বৈশিষ্ট্য তোমরা লিখবা। এই যে দেখো আমাদের 2-এর 4-এর অথবা নাইক্রোম তারের বৈশিষ্ট্য যে এটি উচ্চ তাপমাত্রা সহনশীল এবং প্রধানত তাপ উৎপাদক যন্ত্রে ব্যবহৃত হয়, এই বৈশিষ্ট্যটা তোমরা লিখে দেবা। দেখো 2-এর 5-এর প্রশ্নটা বলেছে প্রদত্ত লেখচিত্রটি, আমাদের একটা লেখচিত্র দেওয়া আছে, তো প্রদত্ত লেখচিত্রটি কোন জাতীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? তাহলে এই যে আমাদের লেখচিত্র আছে রোধাঙ্ক আর এদিকে উষ্ণতা, তাহলে এভাবে যে আমাদের গ্রাফটা আছে দেখো, তাহলে এটা এই যে প্রদত্ত লেখচিত্রটি এটা হচ্ছে অর্ধপরিবাহী জাতীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। অর্ধপরিবাহী দেখো তোমাদের প্রান্তিক বই থেকে তোমাদের দেখাবো, যে দেখো এখানে একই রকম ছবিটা আছে, দেখো রোধাঙ্ক, এদিকে আমাদের উষ্ণতা, তাহলে এখানে যে আছে পরিবাহীটা অর্ধপরিবাহী ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। 2-এর 6-এর প্রশ্ন দেখো বলছে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? তা দেখো এই ক্ষেত্রে সিলভার নাইট্রেট জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোনো গ্যাস উৎপন্ন হবে না। অ্যান্সারটা হবে কোনো গ্যাস উৎপন্ন হবে না। দেখো এই যে 2-এর 6 নম্বর প্রশ্নটা কোনো গ্যাসই উৎপন্ন হয় না, এটা তোমরা অ্যান্সার লিখে দেবা। 2-এর 7-এর প্রশ্নটা বলছে জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসটির নাম। তোমরা এটা আগে থেকে জেনে আসছো যে জলে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে যে উৎপন্ন গ্যাসটি সেটা আমাদের কোন গ্যাস পাওয়া যায়? অক্সিজেন গ্যাস পাওয়া যায়, O2। 2-এর 8-এর প্রশ্ন দেখো বলছে আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে H2S চালনা করলে বর্ণের কি পরিবর্তন হবে? তা দেখো বর্ণের পরিবর্তন হবে সবুজ রং ধারণ করবে, মানে কমলা থেকে এই রংটা কমলা থেকে সবুজ রং ধারণ করবে, ঠিক আছে। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে যদি H2S এই গ্যাসটা চালনা করা হয় তাহলে কীরকম বর্ণ ধারণ করবে? সবুজ রং ধারণ করবে। 2-এর 9-এর প্রশ্নটা দেখো বলছে ZnO থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তা দেখো অ্যান্সারটা তোমরা এভাবে করবা, এ দেখো আমাদের এই যে আছে, তো যে দেখো 2-এর 9-এর প্রশ্নটা যে হ্রাস বিক্রিয়ার মাধ্যমে এটা পাওয়া, যে ZnO plus এর সঙ্গে আমরা কার্বন যুক্ত করব, আর যদি হিট তাপ দিই আমরা তাহলে আমাদের দেখো Zn plus যে CO, ঠিক আছে, এটা আমাদের তৈরি হবে। তাহলে এই হচ্ছে রাসায়নিক সমীকরণ, ঠিক আছে, হ্রাস বিক্রিয়ার মাধ্যমে এভাবে আমাদের রাসায়নিক সমীকরণটা আমাদের উৎপন্ন হবে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাসের প্রশ্নগুলো। বড় প্রশ্নগুলো তোমরা বই থেকেই পেয়ে যাবা, আমি তোমাদের 1 মার্কের প্রশ্নগুলো করিয়ে দিলাম। তাহলে ক্লাসগুলো কীরকম লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবা এবং ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার অবশ্যই করবা। তা দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।